কি এটার কারণ কি? আপনাদের প্রতি যে আমরা যে এখানে আসতে পারবো না এবং কথা বলতে পারবো না,
মানে আমরা কি করছি আমি এটা আমি বুঝি না, আমরা কি করছি মানে কি করছি না।
না না, কথা বলবেন, কথা বলবেন।
আমার জাতি আজ আমার জাতি আজ এইভাবে যে নিঃস্ব এবং আমার জাতি যেভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত এবং যেভাবে, এটা যদি আমরা কোনোভাবে তাদের সান্ত্বনাও না দিতে পারি তাহলে আপনাদের দ্বারস্থ হয়ে আমাদের লাভ কি?
হ্যাঁ, না, আপনাদের শুনেন, আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমরাও কাজ করতেছি, আমরা কাজ করতেছি,
অবভিয়াসলি আমরা সহায়তা না করলে আমরা
তাহলে সেজন্য আপনারা আমাদের বিতাড়িত করে দেবেন যে আমরা কোনো কথা বলতে পারবো না, এটা তো আমাদের মুখে তালা মারা।
আমরা আমরা দাঁড়ান, আমরা রাত দিন জায়গা, না না, আমরা রাত দিন জায়গা আপনাদের, না না, আপনার আপনার হিন্দু সম্প্রদায় অথবা হিন্দু সম্প্রদায়ের
আমরা আমরা কি বাংলাদেশের নাগরিক হিসেবে কোনো কথা বলতে পারবো না? এটাকে আমাদের মুখ বন্ধ করে দেবেন?
স্যার আমি আগেই বলছি সম্প্রদায় আমরা এটা আমরা
উপর কোন লোক নেওয়া হয়েছে কিনা?
আমরা কোনো সম্প্রদায় হিসেবে না বাবা, আমি বাবা শুনুন, আমরা কোনো আমরা বাংলাদেশের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক
আমরা আমি সম্প্রদায় মানি না, আমরা আমরা মানি যে অপরাধীদের অপরাধীর জাত ধর্ম নেই, এইটা বুঝি। আমি অপরাধী, আমি অপরাধী,
না না, এই জায়গায় দাঁড়ান, না, আপনারা শুনেন, আপনি
আমরা সেটা চাই না। আমরা কোনো রাজনৈতিক দলের নই। আমি শুধু আমার সনাতনী জাতি, আপনি শুধু সনাতনী জাতি নয়, সমস্ত মানব জীবনে যেন কোনো অন্যায় কর্মী কেউ প্রবেশ না করুক, অন্যায়কারী না হোক, বাংলাদেশের শান্তি সুশৃঙ্খল বজায় থাকুক, আমরা এই ব্যাপারে দুটো কথা সমবেদনাও কি জানাতে পারবো না?
রাইট। আমরা হিন্দু মুসলিম
তাহলে আমাদের বাংলাদেশের নাগরিকত্ব হিসেবে তো আপনারা আমাদের মেনে নিচ্ছেন না।
না না, আপনাদের সমবেদনা জানাইতে হলে ওনাদের বাড়িতে যায় জানান, এখানে না না না
বাড়ির এটা তো গ্রামের আওতাধীন, একটা বাড়িতে যে যেখানে একটা ভিকটিম একটা যদি অপরাধ করে তা সেই, দাঁড়াও একটা কথা আগে বাবার সাথে কথাটা
আচ্ছা আমাদের
হ্যাঁ
আমি বলে নেই না কেন, স্যার যখন কথাটা তুলছে আমরা একটা কথা বলবো না কেন?
না, অবশ্যই তার রেসপেক্ট, আমরা রেসপেক্ট একসাথে কথা বলতে পারি।
আমাদের মনে কথাটা বলবো না কেন?
বলেন বলেন, শুরু করেন।
একজন ভিকটিম সেখানে যদি উনিশটা বাড়ি এবং আরো তিনটে দোকান সহ হামলা করতে পারে, আর আমরা একটা কথা বলতে পারবো না, তাহলে আমাদের মুখে কি আপনারা তালা মারতে চান?
না না, আপনার মুখে তালা মারতে বলি নাই।
হ্যাঁ, এখন তো আপনারা সেটাই আমাদেরকে সেটা বাধ্য করছেন।
আপনারা এই জায়গার থেকে অন্য কোথাও গিয়ে সেটা মানববন্ধন করেন।
স্যার আমরা বিষয়
আমরা মানববন্ধন করবো আর
কোথায় করবো স্যার, এটা বলেন তো,
স্যার আমরা
মানববন্ধন দেখুন,
অন্য কোথায় করলে যেটা সুইটেবল জায়গা হবে বলেন?
স্যার আমরা কিন্তু আবারও বলছি স্যার, আমরা কোনো হিন্দু
আপনার কাছে
স্যার উনি একটু
মুসলিম বলতে কিছু
আপনি আমার কথা হচ্ছে আমরা দুটো কথা বলতে যদি আপনারা না দেন তাহলে আমরা
একটা শুনেন,
বৃষ্টি হচ্ছে, আমরা এই যে এইভাবে কথা বলে আমরা দশটা মিনিট সময় নিতাম, দশটা মিনিট সময় বের হয়ে যেতাম।
আপনার দশ মিনিট দিলে আমাদের হয়ে যায় এতক্ষণ, ঠিক আছে?
আমরা এতক্ষণ চলে যেতাম, আমরা এতক্ষণ বের
আমরা তো এখানে এক ঘন্টা সময় নেব না।
আমরা আবারও বলছি স্যার, এখানে আমরা যেটা
হয়ে যেতাম।
আর নাহলে বলে দেন যে আমরা আর কোনো কথা বলতে
বলছেন আমি
আপনার আপনার নামটা কি?
পারবো না, তাহলে আমরা চলে যাই।
আপনার নামটা কি?
আমার নাম গোপীনাথ দাস গোস্বামী।
গোপীনাথ দাস ব্রহ্মচারী বলেন।
এখানে বিষয়টা আছে, আমরা তো আপনি যে কথাটা বললেন যে হিন্দু মুসলিম দাঙ্গা, এটা কখনোই বাংলাদেশে আমাদের কখনো কাম্য হতে পারে না। আমরা এখানে কি সুশীল সমাজের চিন্তা ভাবনা কি হিন্দু বাংলাদেশে বসবাস করি না,
মানবন্ধন আমরা বন্ধ করে দিব।
আচ্ছা ওটা বন্ধ, একটু শান্ত।
ভাইয়া ভাইয়া প্লিজ, ওরকম হলে আমরা বন্ধ করে দিচ্ছি। আমরা যেটা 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 করলে না হয় সেটা করে চলে যাবো, সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ, এটা আমরা আমরা সর্বদাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের বাইরে আমরা কখনো ভুলেও চিন্তা করি না।
শ্রদ্ধাশীল অবশ্যই।
আইন প্রশাসন আছে বলে আজকে আমরা এই সমাজে ভালো করতে পারি।
আচ্ছা ওইটা আপাতত বন্ধ করতে বলো তাহলে।
না, আমরা ওনার সাথে কথা বলি, আমরা ওইটা ওইটা ভিকটিমদের হাতে দিয়ে আমরা বের হয়ে যাই, চলো।
হ্যাঁ এটাই হোক।
না, এখানে যদি তারা বলে দেয় যে না আমাদের মানে আসলে যে বাংলাদেশে অত্যাচার হবে এইভাবে তাহলে হতে সহায়তা করে তারা, তাহলে সেটা মেনে নিতে হবে।
শুনেন, আমি বলি, আমি আমার অধিনায়ক স্যারের সাথে কথা বলতেছি, এখানে কোনো লোক জড়িত হতে দেওয়া যাবে না।
আচ্ছা,
এটা হইলো আইনি প্রশাসনিক জটিলতার কারণে, কারণ এখানে যেহেতু একটা ঘটনা ঘটছে সেই জন্য। তো আপনারা প্লিজ আপনাদের বাসায় বললে দেন যে আপনারা বাসায় চলে যান, আর আপনারা যে ইয়াগুলো নিয়ে আসছেন, আপনাদের যে এখানে যাদেরকে মুরল অথবা আপনারা যে সর্দার হিসেবে মানেন ওনার কাছে এগুলো বুঝাই দিয়ে তার ওনারা এখনই চলে যেতে বলেন, এখানে মানববন্ধন করা যাবে না, প্লিজ বলেন, আর তাড়াতাড়ি বলেন।
বাবা কিছু কথা বলুন, ঠিক আছে? বাবা।
না না একটা কথা বলা যাবে না এখানে।
না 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 ঠিক আছে।
শুনেন, একটা প্রশাসনিক জটিলতা আছে, আছেন
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় হোক। আচ্ছা আচ্ছা
বাংলাদেশে অন্যায় হবে, প্রশাসন আমাদের পক্ষে নেই
আপনাদের পক্ষ নিয়ে আমরা কিছু
না, আপনারা আমাদের কোনো কাজ করতেছেন না।
আচ্ছা স্যার, তাহলে ঠিক আছে। এই
এই বাংলাদেশে আমরা সংখ্যালঘুরা অত্যাচারিত হবে আপনাদের চোখের সামনে, কিন্তু আপনারা সেটা সহ্য করে নেবেন। আর সেটা আমি এখন আজকে থেকে বুঝলাম, আপনারা আমাদের অত্যাচারে সহযোগিতা করছেন, কিন্তু আমাদের কোনো সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা নাই।
আচ্ছা, আপনাদের হিন্দু সম্প্রদায়ের কোন লোককে কি ধরা হয়েছে এই পর্যন্ত?
চলো আমরা চলে যাই।
স্যার আপনাদের আমি বলছি আইন
আচ্ছা তাহলে এটা
রেসপেক্ট করি, আমি আবার বলছি।
বারোশো লোকের নামে যে মামলা হয়েছে এদেরকে ধরা হচ্ছে, তাইলে আপনারা এই কথাটা বলা এটা তো
আর কিন্তু স্যার একটা জিনিস স্যার আমি একটু বলতে চান স্যার, আমি অলওয়েজ টাইম হিন্দু মুসলিম বলতে বুঝি না।
আজকে আপনারা দেখতেন আপনাদের আপনাদের
না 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 না, আমরা
আপনাদের কথাগুলো দেখতে পাচ্ছেন খালি কি বলতে চাইছেন, আমরা কারোর কোনো আইনের প্রতি শ্রদ্ধাশীল, এইটুকু বলি।
সহযোগিতায় আমরা তো আপনাদের আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা দুটো কথা বলতেছি।
আমরা আমরা আইন প্রশাসনের সর্বোচ্চ সর্বোচ্চ শ্রদ্ধা
আপনারা রেসপেক্ট করেন বিদায় আমাদের রেসপেক্ট রেখে আপনারা চলে গেলে ভালো হবে।
আপনাদের জন্য আদেশ, সম্পূর্ণ আদেশ বলে দিলাম।
করি।
এখন দেখেন আপনারা ওনাদেরকে বলে দেন প্লিজ।
হ্যাঁ বইলা
আচ্ছা তাহলে স্যার
স্যার, এটা আপনি মাইকে প্রশাসনের পক্ষ থেকে বলে দিই।
বাবাজি বলে শেষ নাকি আমরা শেষ করে দেব?
ওই করাটা তোমরা শেষ করে
না না, আরেকটা কাজ না, প্রশাসনিক পক্ষ থেকে বলে দেন যে এখানে কোনো রকম মানববন্ধন করা যাবে না।
না প্রশাসন আপনারা হ্যাঁ এটা একটু বলে
দেন।
আচ্ছা আপনারা আপনারা বলুন।
আপনারা একটু বলেন।
আপনারা বলবো না।
আপনারা।